নমস্কার, আমি অসীম দে, আপনাকে আন্তরিক স্বাগত জানাই ভাগ্যজ্যোতিতে। প্রতিদিনের রাশিফল এবং জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান পরামর্শ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। আজকের রাশিফল তেসরা জুন দু মঙ্গলবার। তিথি শুক্লপক্ষ অষ্টমী, নক্ষত্র কৃত্তিকা সকাল দশটা নয় মিনিট পর্যন্ত, তারপর রোহিণী। যোগ শোভন। রাহুকাল দুপুর তিনটে সাতান্ন থেকে পাঁচটা বিয়াল্লিশ, যমগণ্ড দুপুর বারোটা উনিশ থেকে দুটো চার, অমৃতকাল দুপুর বারোটা বারো থেকে দুটো চার। সর্বার্থ সিদ্ধিযোগ আজ সন্ধ্যের পর থেকে শুরু। শুভ সংখ্যা দুই পাঁচ নয়। শুভ রং হালকা গোলাপি, হলুদ, সাদা। অভিজিৎ মুহূর্ত দুপুর এগারোটা পঞ্চান্ন থেকে বারোটা আটচল্লিশ। মেষ, কর্মক্ষেত্রে আজ নতুন কিছু শিখতে পারেন যা ভবিষ্যতের জন্য লাভজনক হবে। কারো সঙ্গে হঠাৎ মতানৈক্য হলেও পরিস্থিতি সামলে নেওয়া সম্ভব। প্রেমিক প্রেমিকার অভিমান কাটানোর সময় এসেছে। টোটকা, সূর্যকে জলের সঙ্গে লাল ফুল অর্ঘ্য দিন। শুভ রং লাল। শুভ সংখ্যা নয়। বৃষ, আজ আয় বাড়ার ইঙ্গিত থাকলেও খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে। পারিবারিক সমস্যার সমাধান সম্ভব। বাচ্চাদের নিয়ে দুশ্চিন্তা দূর হবে। প্রেমে পারস্পরিক বোঝাপড়া বাড়বে। টোটকা, ভগবান শিবকে দুধ অর্ঘ্য দিন। শুভ রং সাদা। শুভ সংখ্যা ছয়। মিথুন, আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন, তবে অতিরিক্ত আত্মবিশ্বাসে কিছু ভুল হতে পারে। বন্ধুর সঙ্গে দূরত্ব কমাতে উদ্যোগ নিন। চাকরি ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। টোটকা, হনুমান চালিসা পাঠ করুন। শুভ রং সবুজ। শুভ সংখ্যা পাঁচ। কর্কট, কর্মক্ষেত্রে অনুকূল পরিবেশ থাকবে, তবে সহকর্মীদের সঙ্গে বিরোধ এড়াতে সংযম জরুরি। দাম্পত্য জীবনে খোলাখুলি কথা বলুন। আজ শারীরিকভাবে একটু দুর্বল লাগতে পারে। টোটকা, সাদা দুধ দিয়ে শিবলিঙ্গ অভিষেক করুন। শুভ রং দুধ সাদা। শুভ সংখ্যা দুই। সিংহ, দিনটি সৃজনশীল কাজের জন্য দারুণ। ব্যক্তিত্বে আকর্ষণ থাকবে, ফলে নতুন সুযোগ আসতে পারে। একান্ত সম্পর্কেও আজ খোলামেলা আলোচনা হলে ভুল বোঝাবুঝি দূর হবে। টোটকা, একটি নারিকেল পুকুরে ভাসিয়ে দিন। শুভ রং গাঢ় কমলা। শুভ সংখ্যা এক। কন্যা, আজ সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার ভাবুন। কাউকে বিশ্বাস করে গোপন তথ্য শেয়ার না করাই ভালো। পরীক্ষার্থী ও শিক্ষার্থীদের জন্য চাপমুক্ত থাকার পরামর্শ। টোটকা, পিপলের গাছে জল দিন এবং প্রদীপ জ্বালান। শুভ রং হালকা সবুজ। শুভ সংখ্যা চার।
তুলা, অর্থনৈতিক স্থিতি ভালো হবে। আজ দানধর্মের কাজ করলে মানসিক শান্তি পাবেন। কর্মক্ষেত্রে আপনার চিন্তাভাবনার প্রশংসা হতে পারে। প্রেমে মনের মিল বাড়বে। টোটকা, সাদা চন্দনের তিলক করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক, আজ আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। পরিবারের দায়িত্ব বাড়তে পারে। অফিসে সিনিয়রের সঙ্গে সংযোগ ভালো রাখুন। প্রেমের ক্ষেত্রে পুরনো ভুল মাফ চাইলে সম্পর্ক ঠিক হতে পারে। টোটকা, অগ্রধূপ জ্বালিয়ে বাড়িতে ব্যবহার করুন। শুভ রং গাঢ় লাল, শুভ সংখ্যা আট। ধনু, বিদেশ সংক্রান্ত কাজ বা পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি হতে পারে। শিক্ষক বা ধর্মীয় ক্ষেত্রের মানুষদের জন্য দিনটি শুভ। প্রেমে একতরফা ভালোবাসা হলে আজ সাহস করে কথা বলুন। টোটকা, পীত বসনে পীতদানা বেঁধে মন্দিরে দিন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। মকর, আজ আর্থিক বিষয়ে কিছু ইতিবাচক খবর পেতে পারেন, তবে আত্মীয়র সঙ্গে সম্পর্ক নিয়ে সাবধান থাকুন। স্বাস্থ্য নিয়ে সাবধান থাকতে হবে, বিশেষ করে পেটের সমস্যা। টোটকা, একটি লৌহ ধাতুর টুকরো সঙ্গে রাখুন। শুভ রং ধূসর, শুভ সংখ্যা আট। কুম্ভ, আজ সৃজনশীলতা ও উদ্ভাবনী চিন্তাধারায় আপনি নজর কাড়বেন। বন্ধুর কাছ থেকে পুরনো সাহায্যের প্রতিদান পাবেন। দাম্পত্য জীবনে ভালো সময় কাটবে। টোটকা, পীত বসনে হলুদ দানা বেঁধে মন্দিরে দিন। শুভ রং আকাশী নীল, শুভ সংখ্যা ছয়। মিন, মানসিক অস্থিরতা থাকলেও সেটা কাটিয়ে ওঠার উপায় বের হবে। শিল্প, সঙ্গীত, সিনেমা বা থিয়েটার জগতের মানুষদের জন্য ভালো সময়। প্রেমে নতুন দিগন্তের সূচনা হতে পারে। টোটকা, শ্রী বিষ্ণুর মন্ত্র পাঠ করুন, ওম বিষ্ণবে নমঃ। শুভ রং হালকা বেগুনি, শুভ সংখ্যা নয়। আপনার রাশিফল কেমন লাগল নিচে কমেন্টে লিখে জানান। আর আগামীকাল আবার ফিরে আসব নতুন দিনের রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।